হঠাৎ করেই আর্জেন্টিনা ফুটবলে তৈরি হয়েছে এক অভূতপূর্ব পরিস্থিতি। বৃহস্পতিবার আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ ২০২৫ মৌসুমের জন্য রোজারিও সেন্ট্রালকে ঘোষণা করেছে লিগ চ্যাম্পিয়ন হিসেবে। আর এই নতুন শিরোপা পুরো দেশ জুড়ে তৈরি করেছে ব্যাপক চমক। এএফএর নতুন নীতিতে এবার আপারতুরা আর ক্লাসুরা দুই পর্বের মোট পয়েন্ট যোগ করে বছর জুড়ে যে দল সর্বোচ্চ অবস্থানে থাকবে, সেই দলকে দেওয়া হবে মর্যাদাপূর্ণ বার্ষিক লিগ চ্যাম্পিয়ন খেতাব। ঐতিহ্যগতভাবে আর্জেন্টিনায় ছিল দুটি আলাদা চ্যাম্পিয়নশিপ এবং শিরোপা নির্ধারণ হতো প্লে অফের মাধ্যমে। তাই এবারকার এই পরিবর্তন অনেকের কাছে বিস্ময়ের। এই নতুন নিয়মে ২০২৫ মৌসুমে ৬৬ পয়েন্ট নিয়ে রোজারিও সেন্ট্রাল সবার উপরে থাকায় এএফএর নির্বাহী কমিটির বৈঠকে তাদেরকেই বছরের পেশাদার লিগ চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়। আর এই ঘোষণা বিশেষ অর্থ বহন করে দলের তারকা ফরোয়ার্ড আনহেল দি মারিয়ার জন্য। জাতীয় দলের হয়ে বিশ্বকাপ সহ সম্ভাব্য সব ট্রফি জিতলেও দেশের ক্লাব ফুটবলে তার নামের পাশে কোনো বড় অর্জন ছিল না। এবার সেই আক্ষেপও দূর হল। রিয়াল মাদ্রিদের সাবেক এই তারকা প্রথমবারের মতো পেলেন আর্জেন্টিনার ক্লাব ফুটবলে শিরোপার স্বাদ। ট্রফি গ্রহণ করতে দি মারিয়া উপস্থিত হয়েছিলেন বুয়েনস আয়ারেসের পুয়ের্তো মাদেরোতে। সেখানে তিনি উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, "আমি সত্যি খুব খুশি। এটা পুরো বছরের পরিশ্রমের ফল। সমর্থকেরাও নিশ্চয়ই খুশি হয়েছে। ক্লাবের অর্জনের খাতায় আরও একটি তারা যুক্ত হল।" পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি আরও লেখেন, "পুরোপুরি প্রাপ্য।" নতুন শিরোপা, নতুন ইতিহাস, আর এর কেন্দ্রে আর্জেন্টিনার এক কিংবদন্তির বহু প্রতীক্ষিত সাফল্যের মুহূর্ত।